এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।
Breaking news, breaking news. Russell viper বাংলাদেশের প্রায় সর্বত্র ছড়িয়ে পড়েছে এই বিষধর সাপ। এই সাপ কামড়ানোর 72 ঘন্টার ভেতরে চিকিৎসা না নিলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। গবেষকরা বলেছেন এই সাপ একসাথে 3 থেকে 63টা বাচ্চা দিতে পারে। রাসেল ভাইপার সাধারণত বিভিন্ন ঝোপঝাড়, ঘাসের বন এবং নদীর পাড়ে থাকে। তো সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। পরবর্তী নিউজের জন্য চোখ রাখুন আমাদের অসময় টিভিতে।
সারাদিন ফেসবুকে ঢুকান, ফেসবুকে ঢুকিয়ে দেন। এ কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই আমার কাছে? রাসেল ভাইপার, রাসেল ভাইপার আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো। এই মেয়েটা কি স্ট্যাটাস দিল? Mim Akter married with Russell viper. কি স্ট্যাটাস দিল এই মেয়েটা? এ কিটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো? রাসেল ভাইপারের মা, আবার এ কিটা রাসেল ভাইপারের আব্বা, আবার এদিক দিয়ে রাসেল ভাইপারের স্ত্রী, ও ছেলেও পাঠাইছে। তো সেই রাসেল ভাইপারের জন্য আজকে ফেসবুকেই ঢুকবো না আমি।
তুই আবার কিডা আগান বাগানে পাগলের মতন সংসারই বসে রয়েছ কেন?
আমি হলাম রাসেল ভাইপার, পরি না বাচ্চাদের ডাইপার।
ও, তুই সে রাসেল ভাইপার? তা তুই আমাদের এলাকায় কখন আসলি?
আমার বিস্তার সারা বাংলাদেশ জুড়ে, আমার নাম রাসেল ভাইপার।
তুমি রাসেল ভাইপার না হেডা, তোমার বাবাটা ছিঁড়ে নেই কেন?
রাসেল ভাইপারের এত বড় অপমান, দা তো দেখা।
ওরে বাবা, খাইতে দিল রে।
Run.
কামড়ানি আর জায়গা পালিনি, ঠিক জায়গায় কামড়ালি।
Run.
ওরে বাবা রে, কি চালাচ্ছে।
প্রিয় দর্শক মন্ডলী, সবাই তো দেখলেন কারো পায়ে, কারো ঘাড়ে, কারো পিছনে, কারো বা বিছিতে কামড়িয়েছে এই সাপ। তাই নিজে সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক করার চেষ্টা করুন। আর আমাদের এই অসময় টিভির সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।